দেবেন না। ইল্লা আখাযাহার রহমান বিয়ামিনি, যখন হালাল ধন সম্পদ উপার্জন যখন দান সাদকা করে তখন আল্লাহ তার ডান হাতে নিয়ে নেন। সুবহানাল্লাহ। আল্লাহ কি করেন? ইয়াখুযুর রহমান বিয়ামিনিহি। তাহলে বোঝা গেল আল্লাহর হাত আছে না নেই? আল্লাহর হাত আছে না নেই? খবরদার বললে মানে আল্লাহর কুদরতি হাত, আল্লাহর কুদরতি পায়ে সিজদা করলে এগুলো গুমরা পথভ্রষ্টদের কথা। কুদরতি মুদরতি আপনাকে লাগাবার অধিকার দেওয়া হয়নি। আল্লাহর হাত আছে, আল্লাহ বলেছেন, হ্যাঁ ইয়াদুল্লাহ আল্লাহ বলেছেন, বরং দুই হাতের কথা ইয়াদাহু মাবসুতাতান, আল্লাহর দুই হাত উদার প্রশস্ত, আল্লাহ কোরআনে বলেছেন। সুতরাং আল্লাহর হাতকে কুদরত বলে আপনি অপব্যাখ্যা করবেন, পথভ্রষ্ট গোমরা বক্তা হোক, আলেম হোক আর জালেম হোক আর পাবলিক হোক, সাধারণ লোক হোক না কেন, জাহেল, সে ইসলামের কিছুই জানে না, আল্লাহ সম্পর্কে তার জ্ঞান নেই। আল্লাহর হাত আছে কার মতো? আল্লাহর মতো বলবেন। আপনার হাত কার মতো? আপনার মতো, সোজা কথা, ঠিক না? আপনার হাতের তুলনা তোর বানরের সাথে করব না, ঠিক কিনা? যে মানুষের হাত বানরের, মানুষের হাত মানুষের মতো, ঠিক তেমনি আল্লাহর হাত আল্লাহর মতো, আল্লাহর জন্য যেমনটা সমীচীন, যেমনটা উপযোগী, ব্যাস, তুলনা করবেন না। আল্লাহর হাতকে অস্বীকার করা কুফরি, আল্লাহর হাতকে কারোর সাথে তুলনা করা, সৃষ্টির সাথে তুলনা করা, ওটাও কুফরি। দুই কুফরি দিয়ে বাঁচতে হবে। দুই দিকে রাস্তার দুই পাশে হ্যাঁ গর্ত আছে, রোড রাস্তায় যেমন থাকে, বুঝছেন না? আপনার গাড়ি চালাইতে হবে জান্নাতের রাস্তায়, সুতরাং আল্লাহর হাত আছে বলতে হবে, কিন্তু আল্লাহর হাত কার মতো? আল্লাহর মতো বলতে হবে। আল্লাহর হাত নাই বললেও আপনি এক গর্তে আছাড় খেয়ে জাহান্নামে যাবেন, আর যদি আল্লাহর হাত হচ্ছে আমাদের হাতের মতো বলেন তো আর এক কুফরির গর্তে পড়ে জাহান্নামে যাবেন আপনি। তাসবিহ দেবেন না, তুলনা করবেন না, আর তাতিল নিষ্ক্রিয় করবেন না, অস্বীকার করবেন না, তাবিল অপব্যাখ্যা করবেন না, বিকৃতি ঘটাবেন না অর্থে। আল্লাহ যেন এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করে। গুরুত্বপূর্ণ আকীদার বিষয় কিন্তু আমাদের দেশের এক শ্রেণীর আলেম সমাজও এই রকমের গুমরাহিতে নিমজ্জিত রয়েছে। আল্লাহর কুদরতি পায়ে, আল্লাহর কুদরতি হাতে, না না, এসব কুদরতি ফুদরতি কথা নেই কোথাও, আপনার মন গড়া কথা গুমরাহি। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন। তো আল্লাহর হাত আছে, এই হাদিস কি বোঝায়? আল্লাহর শুধু হাত নয়, বেয়ামিন, ইয়ামিন মানে কি? ডান, ডান হাত আছে আল্লাহ রাব্বুল আলামিন বলা হয়েছে এতে, বোঝা গেছে? ওয়াকিলতা ইয়াদাইহি ইয়ামিনুন, আল্লাহর দুই হাতের কথা আল্লাহ অন্য হাদিসে বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুই হাতই হচ্ছে মোবারকপূর্ণ, মানে বরকতপূর্ণ, মোবারক বরকতপূর্ণ। জি, ইয়ামিন, ডান হাত বাম হাতের তুলনায় যেহেতু উত্তম কাজে লাগে, কারো ধারণা হইতে পারে বাম হাত ডান হাতের চাইতে একটু ছোট, সেই জন্য এই ভুল ধারণা দূর করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহর দুটোই হাত হচ্ছে ইয়ামিন, ডানের মতো, অর্থাৎ দুটোই মোবারক হাত, আল্লাহর জাতও মোবারক, সত্তাও মোবারক, আল্লাহর সিফাত গুণাবলীগুলো মোবারক। আল্লাহ নিজ হাতে সেটাকে নেন দান সাদকাকে। বলছেন ওয়াইন কানা তামরাতান, যদি একটা খেজুরও পর্যন্ত হয়, তাহলে একটা খেজুরই যদি আল্লাহ এত গুরুত্ব দেন আপনার দান সাদকা আমার দান সাদকার, তাহলে একটা রিয়াল যদি দান করেন, অথচ আপনি মনে এক রিয়াল কি বা হবে এতে দান করে, অথবা যে নিচ্ছে আজকাল এক রিয়াল যদি এইখানে দেন কাউকে, তো আপনাকে উল্টো গাল দিয়ে যাবে। অনেক সময় দেখা গেছে 5 রিয়ালের কমে দিলে ও গাল দিতে দিতে যাচ্ছে আপনাকে, আর এই চোখ গরম করে যাচ্ছে, কেন দিলেন তাকে 1-2 রিয়াল। এরকম অসৎ লোকগুলোকে দেবেন না, কোনোদিন দেবেন না আপনি, এরা হকদার নয় মোটে। জি, তো বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাতারবু ফি কাফির রহমান, আল্লাহর কাফ বলা হয়েছে, আল্লাহর হাতের তালু বলা হয়েছে, আল্লাহর হাতে সেটি কি হতে থাকে, বৃদ্ধি হতে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকে। আল্লাহু আকবার। এ দান সাদকা বাড়তে বাড়তে বৃদ্ধি পেতে পেতে হাত্তা তাকুনা আযামা মিনাল জাবালে, জাবাল মানে পর্বত, পাহাড়ের চাইতে বেশি পরিমাণ হয়ে যায় আপনার সেই একটি খেজুরের সাদাকা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তারপরে আর একটি কথা মনে রাখবেন, অনেকে দান খেরাত করতে গিয়ে হ্যাঁ শয়তান তাদেরকে কি করে, বলে যে তুই এত দান খেরাত করলে তুই তো অভাবী হয়ে যাবি, টাকা পয়সা তো সব শেষ হয়ে যাবে এক সময়, এক সময় তুই কাজকর্ম করতে পারবি না, এখন না হয় সুস্থ আছিস, কাজকর্ম করতে পারছিস, তখন তোকে কে দেখবে, তখন তোর সংসার কে চালাবে, তখন তার তোর এই পয়সাগুলি কাজ দিবে। এত দান খায়রাত করতে হয়। আর শয়তান ও ইয়াইদুকুমুল ফাকর, আল্লাহ কোরআনে বলছে শয়তান তোমাদেরকে ভয় দেখায় অভাবের, দারিদ্রের ভয় দেখায়, যে এত যে দান সাদকা করবি তুই তো গরিব হয়ে যাবি, খেতে পাবি না এক সময়, হ্যাঁ পথের ফকির হয়ে যাবি তুই। এ কথা কে বলে? আল্লাহ বলছেন আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়ামুরুকুম বিল ফাহশা, পক্ষান্তর শয়তান অন্যায় অশ্লীল কথা কাজের জন্য প্ররোচিত করে, এদিকে লুচ্চামি করার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করছে, ওইখানে গিয়ে শয়তান কিন্তু বলে না যে তুই যে ফকির হয়ে যাবি, তুই যে ধ্বংস হয়ে যাবি, তা তোর যে এইডসের রোগে আক্রান্ত হয়ে যাবি তুই, তোর উপরে যে আল্লাহর বালা মুসিবত নাযিল হবে, এই কথা শয়তান কখনো বলে না। কথা বোঝা গেছে? শয়তান অন্তরে এসে দান সাদকা করলে শুধু বলে যে অভাব হয়ে যাবে, কিন্তু বিলাসিতা করার ক্ষেত্রে কোটি কোটি টাকা মানুষ ফুটিয়ে দিয়ে এক দেশ থেকে আরেক যাচ্ছে আর কোটি কোটি টাকা সেখানে নষ্ট করছে, আর বিভিন্ন হারাম কাজ করছে, মদ খাচ্ছে, জেনায় ডুবে থাকছে, নোংরামি করছে, আর মানুষের দুর্নীতি করছে, আর বেইমানি করছে, আত্মসাৎ করছে, তখন শয়তান কিছু বলে না যে তোর পরিণাম খারাপ হবে। কারণ শয়তান যেহেতু জাহান্নামে যাবে, চাই যে আপনাদেরকেও জাহান্নামে নিয়ে যাবে। শয়তানের কথা শুনবেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শায়তান, আল্লাহ বলছেন শয়তানের পদাঙ্ক অনুসরণ, শয়তানের কথা মানিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন, প্রকাশ্য দুশমন, লুকায়িত দুশমন নয়।
সুতরাং মনে রাখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, দান সাদকা করলে পয়সা কমে না, দান সাদকা করলে আপনার রুজি রোজগার কমে যায় না, আপনার টাকা পয়সায় অভাব হবে না, বরং কি হবে, আরো বৃদ্ধি পাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা নাকাসাত সাদাকাতুন মিন মাল, তিনবার করে বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারো ধন সম্পদ দান সাদকা করলে কমে না, কমে না, কমে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। পরীক্ষিত। দেখবেন একটা পরিবারে ভালো করে স্টাডি করে পাঁচ ভাই আছেন, হয়তো বড় ভাই বা মেজো ভাই, ওদের মধ্যে যে কেউ হোক না, অধিকাংশ ক্ষেত্রে বড়রা এটা বেশি করে, তাদের অবদান বেশি থাকে, সবচেয়ে বেশি সংসারে খরচ করেছে, সবচেয়ে বেশি যেই ব্যক্তি সংসারে খরচ করেছে, সারা জীবন খরচ করতে গেছে, সারা জীবন খরচ করতে গেছে। আর ছোটগুলো এরা সমান সমান ওই বাবার কাছ থেকে ভাগ নিয়েছে, বড় ভাই মেজো ভাইয়ের ইনকাম থেকে বাবা মায়ের নামে নাজাইজ জমি জায়গা হয়েছে, আর তার সেখান থেকে সমান সমান ভাগ নিয়ে, আর স্বামী স্ত্রী দুইজন মাত্র খানেওয়ালা, আর এর বাড়িতে 10 জন হয়ে গেছে, বড় ভাই মেজো ভাই 10 জন হয়েছে। তারপর দেখা যাচ্ছে ছোটদের অভাব ছোটে না, আর বড়র ধন সম্পদের বরকতের শেষ নাই। এটা পরীক্ষিত বিষয়, এটা পরীক্ষিত, বহু মানুষকে দেখতে পাবেন এরকম। আর আপনার হয়তো আপনার আমার লাইফও এরকম থাকতে পারে। সুতরাং কখনো আপনি বাহ্যিক দৃষ্টিতে দেখবেন না যে 100 টাকা ছিল, 10 টাকা দান করে দিলাম, 90 হয়ে গেল। এটা শয়তানের কথা, এটা শয়তানের হিসাব। আর আপনার হিসাব হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েবের কথা বলেছেন, অদৃশ্যের কথা বলেছেন, ওহির কথা, আসমানি সিলেবাসের কথা বলেছেন। মা নাকাসাত সাদাকাতুন মিন মাল, ধন সম্পদ কমে না দান সাদকা করলে। আরো শোনেন সহিহ বুখারী মুসলিমের হাদিস, যখন প্রতিদিন সকাল হয় দুটো ফেরেশতা আকাশ থেকে নেমে আসে। মা মিন ইয়াউমিন ইউসবিহুল ইবাদু ফিহি, এমন কোন দিন নাই যেই দিন কোনো মানুষের ভোর হয়, ইল্লা মালাকান ইয়ানজিলানে, দুটো ফেরেশতা নেমে আসে আকাশ থেকে জমিনে, আর একজন নেক দোয়া দেয় আর একজন বদ দোয়া দেয়। ইয়াকুলু আহাদুহুমা, দুইজন ফেরেশতার একজন বলে, আল্লাহুম্মা আতে মুনফিকান খালাফা, আল্লাহ যে বেশি বেশি দান খায়রাত করে, সাদাকা করে, তাকে তুমি উত্তম বিকল্প দান করো, মানে যা দান করবে তার চাইতে অনেক বেশি বৃদ্ধি করে তাকে দান করো, খালাফ, উত্তম বিকল্প দান করো। ওয়াকুলুল আখার, দ্বিতীয় ফেরেশতা বদদোয়া দেয় কাকে? কৃপণ বখিলকে। আল্লাহুম্মা আতে মুমসিকান তালাফা, হে আল্লাহ, যারা কৃপণ বখিল, সবসময় মুষ্টিকে বেঁধে রাখে আর পকেটে ঢুকে গেলে টাকা বের করতে চায় না, গরিবকে দিতে চায় না, অভাব মুসলিম সমাজের অভাব দূর করতে চায় না, আর যারা অসহায় তাদের পাশে দাঁড়ায় না, এরা হচ্ছে কৃপণ মুমসেক। এদেরকে তুমি সর্বনাশ করো, তালাফ মানে এদেরকে তুমি বিনষ্ট করো, এদেরকে তুমি বরবাদ করো, এদেরকে তুমি ধ্বংস করো, এদের রুজির বরকতকে তুমি ধ্বংস করো। আল্লাহুম্মা আতে মুমসিকান তালাফা, যে বখিল কৃপণ আল্লাহ তার সর্বনাশ করো, তার ধন সম্পদকে নষ্ট করো। এই জন্য দেখা যায় কৃপণ মানুষ আর দান সাদকা তো করেই না, আত্মীয় স্বজনকে তো দেয়ই না, কোনো ভাই বোন কেউ বাড়িতে আসবে, আত্মীয় স্বজন আসবে, তাদের আপ্যায়নও করে না, আর গরিবদের পাশের গরিবদের কোনো খোঁজ খবর নেই না, আর খুব বিলাসিতার জীবন যাপন করছে, নিজের ছেলে মেয়ের জন্য সীমাহীন খরচ করছে। এমন ধস নেমে আসলো, স্ত্রী ক্যান্সারে আক্রান্ত, যা এখন খরচ কর 10-20 লাখ টাকা দিয়ে। আর একটা একেবারে মহাবিপদ, এমন দুর্ঘটনা হইলো সে নিজেই পঙ্গু হয়ে গেল, একবারে শয্যাশায়ী। আর কত রকমের বালা মুসিবত, অথবা বাড়িতে চুরি হয়ে গেল, ডাকাতি হয়ে গেল।